ভাবুন তো, একটি জায়গা যেখানে দাঁড়িয়ে মনে হবে পৃথিবী যেন তার বুক চিরে কোটি বছরের ইতিহাস সাজিয়ে রেখেছে। এটাই হলো বিশ্বের বিস্ময়কর প্রাকৃতিক সৃষ্টি গ্র্যান্ড ক্যানিয়ন। Grand Canyon যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত। প্রায় দুশো সাতাত্তর মাইল লম্বা, আঠেরো মাইল চওড়া আর গভীরতায় প্রায় এক মাইল। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম উপত্যকা। বিজ্ঞানীরা বলেন, কলোরাডো নদীর প্রবাহ আর কোটি বছরের ক্ষয় মিলিয়ে এই অসাধারণ ক্যানিয়ন তৈরি হয়েছে। এর দেওয়ালগুলোতে যে স্তরগুলো দেখা যায়, তা পৃথিবীর প্রাচীন ভৌগোলিক ইতিহাসের পাতা যেন চোখের সামনে খুলে দেয়। এখানে সূর্যোদয় আর সূর্যাস্তের দৃশ্য এতই মনোমুগ্ধকর যে হাজারো পর্যটক শুধু এই মুহূর্তটি উপভোগ করার জন্য এখানে ভিড় জমায়। দু হাজার উনিশ সালে গ্র্যান্ড ক্যানিয়নকে বিশ্বের সাতটি প্রাকৃতিক বিস্ময়ের একটি হিসেবে ঘোষণা করা হয়। আজ এটি শুধু আমেরিকায় নয়, পুরো বিশ্বের পর্যটকদের কাছে এক অন্যতম গন্তব্য। গ্র্যান্ড ক্যানিয়ন আমাদের মনে করিয়ে দেয়, প্রাকৃতিক সময় আর শক্তির সামনে মানুষের সৃষ্টি ঠিক কতটাই ক্ষুদ্র।